নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাজ্যে কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে একটি বৈঠক অনুষ্ঠিত হলো। কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠকটির আয়োজন করা হয়। আগরতলা এডিনগরস্থিত এসআর এসএআরএস কমপ্লেক্সে বৈঠকে আয়োজন এবং বৈঠকের বিষয়বস্তু ছিল গোটা রাজ্যব্যাপী কৃষির উন্নয়ন, কৃষি তার তার সাথে হর্টিকালচার বিষয়ের উপর পুঙ্খানুপুঙ্খ আলোচনা। দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস তিনি উপস্থিত ছিলেন, হর্টিকালচার দপ্তরের অধিকর্তা পিবি জমাতিয়া উপস্থিত ছিলেন, রাজ্যের কৃষি গবেষক এবং এগ্রিকালচার অফিসাররা উপস্থিত ছিলেন। বৈঠককে ঘিরে কৃষির কি হাল হকিকত রয়েছে বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই প্রত্যেকটা বিষয়ে আজকে খোঁজ খবর নিয়েছেন বৈঠকে উপস্থিত হয়ে কৃষি মন্ত্রী রতনলাল নাথ। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর পক্ষ থেকে শুনুন।
করব। আপনারা জানেন এই পেডি ইকুইপমেন্টের খাদ্য দপ্তর পারচেজ করে, সমস্ত কাজটা করতে হয় কৃষি দপ্তরের লোক, এবং এই জন্য আমরা জোলাইবাড়িতে এটা সেন্টারটা প্রথম করেছি এবং ওই দিন থেকে সব জায়গায় পারচেজ করা হবে। এবং এই পর্যন্ত এটা কিন্তু আমাদের সরকার আসার পরে এই রাজ্যে এটা শুরু হয়েছে, আগে ছিল না। আমরা বারবার বলেছিলাম বিধানসভা, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার এটা গুরুত্ব দেয়নি। আমরা এই পর্যন্ত কৃষকদের থেকে এক লক্ষ বিরানব্বই হাজার এমটি আমরা পারচেজ করেছি কৃষকদের থেকে, যাতে সহায়ক মূল্য অতি বেশি পয়সা পায়, মার্কেট থেকে যেন বেশি পয়সা পেতে পারে। এবং এতে আমাদের রাজ্যের কোষাগার থেকে টাকা গেছে তিনশো একাত্তর কোটি উনআশি লক্ষ। এবং আমরা জানেন আমাদের যেমন শরীর খারাপ হয়, জমিরও জমিরও রোগ হয়, সে রোগটা কি, সেজন্য এটা করার জন্য সয়েল হেলথ কার্ড বলে একটা জিনিস আছে। এটা আমরা এ পর্যন্ত এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো উনিশ জনকে দিয়েছি। আজকের মিটিংয়ে বলেছি এটাকে এবছর টার্গেট করো আরো চল্লিশ হাজার, যাতে সয়েল হেলথ কার্ড পেতে পারে। পেলে আমরা চারটা জায়গায় আমাদের এই রিসার্চ সেন্টার আছে, সেখান থেকে আমরা আমাদের ভ্রাম্যমাণ গাড়িও আছে, মাটি সংগ্রহ করে সেটা আমরা সয়েল হেলথ কার্ড ইস্যু করি। এটাকে আরো গুরুত্ব দেওয়ার জন্য বলছি। আমাদের এই এত কিছু করার পর আমাদের প্রোডাকশন কি বাড়ছে, ফুড গ্রেডস আমরা বাইশ দেশে আমরা উৎপাদন করেছি আট লক্ষ বিয়াল্লিশ হাজার মেট্রিক টন, তেইশ চব্বিশে আমরা আট লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। আমাদের এবারের টার্গেট চব্বিশ পঁচিশে নয় লক্ষ তিপ্পান্ন হাজার মেট্রিক টন। আমরা তাইলে যে গিয়ে তারপরেও নব্বই হাজার শর্ট থাকবে, নয় হাজার শর্ট থাকবে। আমরা চাইছি ধীরে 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 ধীরে, এবং এর মধ্যে আমাদের আপনারা জানেন সিপাহীজলা, গোমতী, দক্ষিণ, এই তিনটা কিন্তু আমরা উদ্বৃত্ত সারপ্লাস আছে।
আপনারা শুনলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। ইতিমধ্যেই রাজ্যের কৃষির বিভিন্ন হাল হকিকত সম্পর্কে তিনি বৈঠক করলেন। গোটা রাজ্যের কি পরিস্থিতি রয়েছে, কোথায় নতুনত্ব কি আসতে চলেছে তার সবটাই কৃষিমন্ত্রী তুলে ধরেছেন। তবে গোটা রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক আজকে অনুষ্ঠিত হয়। সমস্ত রাজ্যে রাজ্যের সমস্ত মহকুমা এবং জেলা থেকে আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং মহকুমা এবং জেলার খবর আজকে বৈঠকের মধ্য দিয়ে নিয়েছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।